অক্টোবরের লগি বৈঠা দিয়ে ফ্যাসিস্টরা যেরকম আমাদের ভাইদেরকে হত্যা করে লাশের উপরে নৃত্য করেছিল, আমরা এই জুলাই বিপ্লব পরবর্তী দেখেছিলাম একজন মানুষকে বিবস্ত্র করে তার তাকে পাথর দিয়ে পিটিয়ে পিটিয়ে আইএমএ জাহিলিয়াতের মতোই তাকে হত্যা করা হয়েছে। সুতরাং আমরা বিশ্বাস করি, যেই দল নিজের কর্মীকে চাঁদার জন্যে নিজের দলের লোকদেরকে হত্যা করে, এই লক্ষ্মীপুরে কয়দিন আগেও কিন্তু সে হত্যার শিকার হয়েছে নিজ দলের কর্মীরা নিজ দলের কর্মীদের হাতে। যেই দলের কর্মীরা নিজ দলের কর্মীদেরকে হত্যা করে, সেই দলের হাতে বাংলাদেশ কোনোদিন নিরাপদ হতে পারে না। অনেকে কিন্তু আজকে অনেক বড় বড় বক্তব্য দেন, কিন্তু আমরা যদি জিজ্ঞাসা করি লক্ষ্মীপুরের উন্নয়ন হয় নাই কেন, এর কোনো উত্তর কি কেউ দিতে পারবেন? আমরা এই জন্যে বলেছি, আমাদের আমিরে জামাত বলেছে, আমরা লড়াই করে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, আমরা আমাদের তরুণেরা যুবকেরা ফ্যাসিবাদ মুক্ত করেছে বাংলাদেশকে। আগামী দিন ঐক্যবদ্ধভাবে আমরা বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করব ইনশাআল্লাহ। বাংলাদেশ যদি দুর্নীতি মুক্ত হয়, তাহলে বাংলাদেশ জাকাত ভিত্তিক, ইনসাফ ভিত্তিক অর্থ ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশ অল্প সময়ের মধ্যে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরকে অতিক্রম করতে পারবে ইনশাআল্লাহ। কেউ কেউ আজকে নিজের দলের আদর্শের বয়ান না দিয়ে কি করবেন এটা তো বললে মানুষ বিশ্বাস করবে কিনা জানি না, এই জন্য সারাদিন আমাদের সমালোচনাই করতেছে, সারাদিন শুধু আমাদের মিটিংয়ে বাধা দেন। মনে রাখবেন।